গ্রান আসে, তারপরে টক টক লাগে, একটু ভালো লাগে। যারা আবার গ্যাসের প্রবলেম তাদের আবার এটা সমস্যা একটু। তো আমারই বড় সমস্যা, আমার গ্যাসের প্রবলেম। তো গ্যাসের প্রবলেম যদি কই, তো কিছু কিছু আমার অডিয়েন্স আছে এটা নিয়ে কমেন্ট করে যে গ্যাসের প্রবলেম হইলে আবার ভর্তা খান কেন, আলুর ভর্তা খান কেন। ভাই, যেটা খেয়ে বাঁচতে হবে সেটাই খাইতে হবে, কেননা পরিস্থিতি এত খারাপ আর দেশে এত গরম, গরমে মুখের রুচি একেবারেই নষ্ট হয়ে গেছে, কোনো কিছুই খাওয়া যায় না। হয়তোবা ভর্তা হইলে একটু খাওয়া যায়, তার জন্য সব আইটেমই আছে, কিন্তু তারপরও ভর্তাটা একটু বানাই, রুচি যাতে মুখে রুচি আসে, একটু টক টক দিয়া। তো অনেকেই ভর্তা খাইতে চায়। যেমন আমরা যখন আমরা মৌচাকে চাকরি করতাম, তখন ফুটেল যত রকমের ভালো খাবারই ছিল, ফুটেল সাদা ছিল, সাদের থেকে আমরা আলুর ভর্তা এগুলি কিনে নিয়ে খাইছি, তারপরে ডাউলের ভর্তা এগুলি কিনে নিয়ে খাইছি। তবে আমরা যেগুলো বানাই যেরকম টেস্টি হয়, কিন্তু কেনাটা কিন্তু আসলে এত টেস্টি হয় না। আমরা যেগুলো দেই সেগুলো নিজেরা দেখা শুই না সব কিছুই দেই। যারা দোকানে বেচে তারা কি দেয় তারাই আল্লাহ জানে, আর আমরা জানি না। তো এই জলপাইয়ের বৃষ্টিটা আমি একটু চুষে চুষে খাই। তো নিজের হাতের জিনিস একটু টেস্ট আলাদা হবে, আর টেস্ট যদি নাও হয়, মনে করে নিজের চোখে দেখা কি করলাম এটা দেখা যায়। তো দোকান থেকে কিনে খেলে ধর কি করলো এটা দেখা যায় না, পুরো গোপনও থাকে। তো মোটামুটি আমার ভর্তাটা বানানো শেষ হয়েছে। এখন আমি ভর্তাটা লবণ দেখবো ঠিক আছে কিনা। বিসমিল্লাহ। মোটামুটি লবণ যা হয়েছে চলে।